আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখান থেকে ঈদের একদম শেষ অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু থ্রি পিসের কালেকশনও পেয়ে যাবে। একদম গর্জিয়াস থ্রি পিসের কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে টু পিস দিয়ে শুরু করছি। এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নেকের পশনে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
এই যে আপু, একদম
এটা থাকবে স্লিভের অংশটা। এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
ফুল হাতাতেও কাজ করা আছে। এটা অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকছে।
অনেক বেশি সফট কাপড়টা, নিচে প্যানেল করা থাকছে, খুবই দারুণ।
এই যে নিচেও প্যানেল করা আছে, খুবই সুন্দর। এই যে সালোয়ারটা
এটার মধ্যে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদম বিগ সাইজের মধ্যে থাকবে।
প্যান্ট থাকবে, প্যান্ট কিন্তু বিগ সাইজ, প্যান্ট নিয়ে সবার
আর কাপড় কোয়ালিটি ফার্স্ট একদমই বেস্টটা পাবে ভাইদের শপে।
একদম সফট কোয়ালিটি, গরমের জন্য খুবই আরামদায়ক।
বডি থাকছে কত থেকে কত?
বডি 44, ফ্রি সাইজ, ফ্রি সাইজটা 38 থেকে সবাই পড়তে পারবে, একদম ফ্রি সাইজটা দেওয়া হয়েছে।
মানে তোমরা 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট একটা থাকছে, কয়টা কালার আছে ভাই এটার?
এটা 7টা কালার একদম নতুন আসছে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 7টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে ঈদের জন্য একদম এবারে হিট কালার,
ওয়াও ভিউয়ার্স, এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নিচে প্যানেল করা থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
প্রত্যেকটার সাথে সেম সেম, প্রত্যেকটার সাথে সেম প্যান্ট আছে।
প্রাইস থাকছে মাত্র,
মাত্র 580 টাকা আপু, ঈদ অফার দিয়ে দিছে মাত্র 580 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 580 টাকা করে ভিউয়ার্স, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এই যে গর্জিয়াস, একদম গর্জিয়াস,
আর উপরের কাজটা এত বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে,
খুবই সফট, এবার ঈদের সেরা কালেকশন, মাত্র 580 টাকা।
প্রাইস থাকবে মাত্র 580 টাকা করে। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন।
যারা একটু লাইট ফুল কালার পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এই যে মাত্র 580।
প্রাইস থাকবে মাত্র 580 টাকা করে। নেক্সট আবার আচ্ছা এইটা দেখো, এটা কিন্তু সুপার ভাইরাল একটা কালেকশন।
এবার দেখাবো, আমরা দেখাবো যে থ্রি পিস, যে এবারে চমক।
উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে, একদম পিটানো সিকোয়েন্সে কাজ করা থাকবে। নিচেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সে কাজ করা থাকছে। এটা থাকছে স্লিভের অংশটা।
হাতাটা দেখেন, হাতাতেও কাজ করা আছে।
এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে এই যে সেম সালোয়ার, বিগ সাইজ, বড় সাইজ সালোয়ার আছে, আর সাথে ওড়না আছে, ওড়নাতে একটু কাজ করা আছে, দোপাট্টা যে মিরর ওয়ার্ক আছে যে পুরোটাতে, জি,
আচ্ছা, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। অল ওভার দোপাট্টাতে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। একদম কটনের মধ্যে থাকবে দোপাট্টাটা, কিন্তু বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ, আর পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে।
এবং বিশাল সাইজের ওড়না দোপাট্টা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস দিয়ে দিচ্ছে একদম অফার প্রাইস, ঈদ যেহেতু চলে আসছে একদম রিজনেবল প্রাইস দিয়েছে। প্রাইস থাকছে মাত্র 950,
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে, 950 টাকা করে।
1000 1200
আর এগুলা কিন্তু একদমই রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে।
পড়বে ঈদের জন্য একদম রেডিমেড।
বডি থাকছে কত থেকে কত?
বডি হচ্ছে ফ্রি সাইজ, বডি হচ্ছে 38 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
মানে 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে।
এই যে দেখেন 100% চায়না লিনের মধ্যে সেম সেম প্রাইস।
যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এটার স্টক কিন্তু সীমিত আছে।
এই যে দুইটাই কালেকশন, হ্যাঁ সীমিত। এই যে দুইটা কালেকশন একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তো এই যে আরেকটা দেখি টু পিসের, এটাও খুব গর্জিয়াস কালেকশন এবার ঈদের করা, এই যে নতুন।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো।
হ্যাঁ খুবই সুন্দর কালেকশনটা,
এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে।
হাই জর্জেট। জি
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব।
এই যে প্রত্যেকটার সাথে
এই একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে।
মেরুন কালার, এটা থাকবে ব্রাউন টাইপ কালার।
ব্রাউন টাইপের কালার মধ্যে, এটাও একটা ইউনিক কালার। এই যে দেখেন, এই যে আরেকটা কালার গ্রিন প্যাটার্ন, মাত্র 650, মাত্র 650, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছে এবার ঈদের সেরা অফার।
এই যে খুবই দারুণ এই কালারটা, একটু গ্রিন প্যাটার্নের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা কালেকশন, এটাও ঈদের কালেকশন। এই যে আরেকটা কালেকশন চায়না চেরির মধ্যে, খুবই সুন্দর করি হাতা,
এই যে এটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এটার কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
খুবই সফট,
উপরে কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে চায়না চেরির মধ্যে। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও তোমরা সেম প্রিন্টটাই পাবে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট করা থাকবে, অনেক বেশি সুন্দর।
হাতাটাও খুব সুন্দর করি হাতা, সেম। এই যে 40 লং, একদম লং প্যান্ট পাচ্ছে। প্রিন্টগুলো একদম নতুন আসছে, 720 টাকা মাত্র।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটার প্রাইস থাকবে 720 টাকা করে। এটা গরমে পরার জন্য সুপার কমফোর্টেবল হবে, এত বেশি দারুণ।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন, খুবই সুন্দর ড্রেসটা, প্রত্যেকটার সাথে 44।
বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাবে। কয়টা কালার ভাই এটার?
এই যে প্রিন্ট দেখেন, এটা 6টা কালার।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু কালারগুলো দেখিয়ে দিবে। প্রাইস থাকছে মাত্র
এই যে মাত্র 720 টাকা, মাত্র 720।
720 টাকা করে। অনেক বেশি প্রিমিয়াম কিন্তু ভিউয়ার্স, যখন হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, কাপড় কোয়ালিটি এত ভালো।
এই যে ভালো হয়ে যাবে, দেখে নিবে, দেখে নিতে পারবে।
নেক্সট আর এটা দেখিয়ে দেবো।
মাত্র 720 টাকা,
প্রাইস থাকবে মাত্র 720 টাকা করে।
মাত্র 720 টাকা। এবার থাকবে ডাবল অফার, আরেকটা দেখাচ্ছি।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব।
এবার ঈদে চলতেছে আপু, ডাবল অফার চলতেছে। এটা হচ্ছে আচ্ছা লিল, আচ্ছা এগুলোই দেখাচ্ছি। এই যে নতুন কালেকশন আসছে,
আচ্ছা, এটা কিন্তু কোয়াড সেটের কালেকশন পাচ্ছ, শার্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে।
কাটটা
এটার কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে।
একদম নতুন অ্যালেক্সের মধ্যে, মাত্র 399, মাত্র 399।
এটার প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে।
যার যত পিস লাগবে নিতে পারবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এটার বডি থাকবে ফ্রি সাইজ, মানে 30 থেকে শুরু করে কিন্তু 44 পর্যন্ত পরতে পারবে।
এটা হিউজ কালার নিয়ে আসছি আমি। হ্যাঁ, কাপড়টা খুবই সফট, প্রত্যেকটার সাথে সেম প্যান্ট।
এই একটা থাকছে ব্ল্যাক কালার, আর এই কাপড়টা কিন্তু একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, যেটা কিনা তোমরা গরমেও রাফ টপ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে।
এই যে প্রত্যেকটার সাথে সেম, জি
খুবই ফ্যাশনেবল একটা কালেকশন, মানে এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন এইটা। নেক্সট একটা থাকছে,
রিজনেবলের মধ্যে একদম বেস্ট কালেকশন পাচ্ছে, মাত্র 399, মাত্র 399 টাকা, মাত্র 399 টাকা।
প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে বল প্রিন্টের মধ্যে।
কালেকশন গুলো দেখেন আপনি, একদম নতুন আসছে, প্রত্যেকটার সাথে সেম প্যান্ট। এই যে
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে।
মাত্র 399। প্রত্যেকটা প্রিন্ট দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস ট্রেন্ডি কালেকশন,
যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
body free size, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ, মাত্র 399। এই যে দেখেন,
নেক্সট একটা থাকছে মেরুন কালার, খুবই দারুণ এই কালারটাও।
এই যে প্রত্যেকটা সিজন, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটু অফার টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে।
হ্যাঁ, মাত্র 399, মাত্র 399।
ভিউয়ার্স, এগুলো একদমই রিজনেবল পাচ্ছ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, বডি থাকবে 30 থেকে 44, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, একটু কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে।
প্রত্যেকটা কালার হিট বেল্ট আছে। এবার দেখাবো লিলেনের আরেকটা কালেকশন আছে, শর্টে দেখা দিচ্ছে চায়না লিলেনের মধ্যে প্রত্যেকটা প্রিন্ট সেম।
আচ্ছা, এ থাকবে চায়না লিলেনের মধ্যে, এত বেশি সফট ভিউয়ার্স। এটা প্রাইস থাকছে কত ভাই এটার?
এই যে এটা 520 টাকা।
এটার প্রাইস থাকবে 520 টাকা করে।
এই যে প্রত্যেকটা কালার দেখেন, এই যে একটা কালার
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অ্যাশ কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে।
বডি ফ্রি সাইজ। এই যে আরেকটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মিন্ট কালার।
এটা থাকবে একটু মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, মিন্ট কালার।
এই যে আরেকটা।
একটা কালার দেখেন, এটা ইউনিক কালারটা প্রিন্ট।
এটা কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছ, এটা অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 520 টাকা করে।
এই যে আরেকটা প্রিন্ট, 20 টাকা, মাত্র 520। এই যে দেখেন আরেকটা কালার,
এত বেশি সফট, আর এগুলা কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে।
এই যে শেষটা একটু দেখাই দিই। এই যে আরেকটা কালার রেডের মধ্যে, প্রত্যেকটা কিন্তু সালোয়ার বিগ সাইজ,
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একটু কালারফুলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র 520 টাকা করে।
20 টাকা।
তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস, তাহলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আর যারা অনলাইন থেকে নেবে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।